হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের সিংহ রাশি, তাদের আগস্ট মাস কেমন যাবে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে, সংসারে খরচের জন্য চাপ বৃদ্ধি, একটু বিবাদের সম্ভাবনা রয়েছে, রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান, প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি, মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা, জমি কেনাবেচার জন্য খুব ভালো সময়, ব্যবসায় কোনো বাধা আসতে পারে, পারিবারিক সমস্যার জন্য উদ্বেগ বৃদ্ধি, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। মাসের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে, সংসারে খরচ বাড়তে পারে, সন্তানের জন্য পরিবারে মাসের মধ্যভাগে বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে, পেশাগত কারণে পুরস্কৃত হতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। আপনার শুভ সংখ্যা 96, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা।